আসসালামু আলাইকুম গাইস, দেশ ও দেশের বাইরে যারাই আমার ভিডিও দেখছো তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আজকের ভিডিও টপিক হচ্ছে পায়রা কি দেখে কিনবো। আমরা অনেকেই আছি যে শখের বিষয়ে পায়রা পালন করতে যাই বা ব্যবসা হিসাবে পালন করতে যাই, তো পায়রা কিনতে যাই তখন আমরা লসের সম্মুখীন হয়ে যাই। তো আজকে জানবো যে আটটা জিনিস, আটটা জিনিস জানলে পরে পায়রা কেনাটা আমাদের সাকসেস হবে, ঠিকভাবে পায়রা কিনতে পারবো, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমরা অনেকেই আছি যে কারো বাসা বাড়ি থেকে পায়রা কিনতে যাই বা এরকম হাটে বাজারে কিনতে যাই, আমরা সেসব জিনিসগুলো জানি না, তারপরে কিনে ফেলি, ঘরে এসে দেখি যে সমস্যা সমাধান হচ্ছে না, অসুবিধা হয়ে যাচ্ছে, পায়রা মারা যাচ্ছে। কিন্তু এইসব সমস্যাগুলো আগে দেখে কিনে নিতে হবে। তো সেসব সমস্যার জন্যই আমি ভিডিওটা তৈরি করছি। এখানে যে এত এত পায়রা আছে, এই পায়রাগুলো যে সকলেই সুস্থ আছে এটার কোনো গ্যারেন্টি নেই। তো এই পায়রাগুলোর মধ্যে আমি যে কোনো একটা পায়রা ধরে তোমাদেরকে দেখাবো যে কী কী জিনিসগুলো দেখে পায়রা কেনা উচিত। তো এখানে এই যে পায়রাগুলো আছে, এই পায়রাগুলোর মধ্যে যদি আমি কিছু পায়রা ধরে নিয়ে হাটে চলে যাই, হাটে যদি বিক্রি করি, তখন কোনো মানুষ হয়তো না জানলে পরে অসুস্থ পায়রাটাকেও কিনে নেবে। কিন্তু এখানে সব পায়রা পায়রা তো আর সুস্থ নাই, কিছু কিছু পায়রা অসুস্থ আছে। তো আজকে যে কোনো একটা পায়রা আমি ধরে দেখাচ্ছি তোমাদেরকে যে কী কী দেখে পায়রাগুলো কিনবো। এছাড়াও যে এই খামারে এত এত পায়রা আছে বা অন্য যে কোনো ভাই যারা খামারি করেছে তাদের উদ্দেশ্যেও বলছি যে তারা অত বেছে বেছে হাটে পায়রা নিয়ে যায় না, এরকম ধরে ধরে নিয়ে চলে যায়, কোনটা সুস্থ কোনটা অসুস্থ। তারাও হয়তো অত দেখে দেখে নিয়ে যায় না, তারা জানে যে কোনটা সুস্থ কোনটা অসুস্থ, হ্যাঁ, কিন্তু দেখার সময় থাকে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। কিন্তু আমরা যারা কিনতে যাব তাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে কোন পায়রাটা সুস্থ সবল আমি কিনতে পারবো। তো এখন আমি পায়রা একটা ধরে নিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, রোক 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 রোক। এখন আমি একটা পায়রা ধরে নিয়েছি। তো এবার জানতে হবে যে পায়রার মধ্যে কোনো রোগ আছে কি না। তো আমরা প্রথমত যেখানেই পায়রা ক্রয় করতে যাব, যে পায়রাটা ক্রয় করব সে পায়রাটার মধ্যে খুব ভালো মতো দেখব যে চোখটা তার ভালো আছে কি না। চোখটা ভালো কি করে বুঝবো? যে চোখটার মধ্যে জল জল করছে, দেখো চোখটা, এই পায়রাটা দেখো কত সুন্দর জল জল করছে, চোখের মধ্যে কোনো সমস্যা নেই। তো এরকম করে চোখটাকে প্রথমেই দেখবে যেন চোখের মধ্যে কোনো রকম লেটি না কাটে। দ্বিতীয়ত দেখতে হবে গোটা শরীরটাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন ময়লামুক্ত আছে কিনা, আর ডানাগুলো দেখতে হবে যেন ছোট বড় ডানা না থাকে, হ্যাঁ। তৃতীয়ত দেখতে হবে পায়রার পাগুলো, পায়রার পাগুলো দেখো খুব সুন্দর হয়ে আছে। পায়রার পাগুলো এবার বুঝবো কি করে? পায়রা দেখো অনেক পায়রা আছে যে নখ ভেঙে যায়, বা অনেক পায়রা ছোট ছোট বড় পা থাকে, অনেক পায়রা থাকে নখ ভেঙে মানে হাঁটতে পারে না ঠিক করে, এগুলোকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে পাগুলোর প্রতি। এমন এমন পায়রা আছে দেখবে অনেক বড় বড় নখ আছে, আবার এমন এমন পায়রা আছে যে ছোট ছোট নখ। তো এগুলো খুব ভালো করে লক্ষ্য করবে। দেখো এই পায়রাটার নখগুলো খুব বড়ই নয়, খুব বড় নয়, আবার খুব ছোটও নয়, মিডিয়াম সাইজ হয়ে আছে। তো এই নখটা ঠিক আছে, এই পাটা ঠিক আছে। চতুর্থত দেখবে পায়রার ডানাগুলো খুব ভালো করে তুলে তুলে দেখে নেবে যে অন্য পায়রাতে তার পালকগুলো ছিঁড়ে নিয়েছে বা ঠুকরে ঘা করে দিয়েছে। হ্যাঁ, এমন এমন পায়রা আছে যে দেখবে যে ডানার ভিতরে ভিতরে অনেক ঘা হয়ে থাকে, সেসব ডানাগুলোকে খুব ভালো করে লক্ষ্য করে দেখে নেবে। ভালো করে দেখবে পায়রাটা যে ময়লা মুক্ত আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন ময়লা মুক্ত একদম ভালো করে দেখে নেবে। পঞ্চমত দেখতে হবে পায়রার বায়ুপথের মধ্যে কোনো রকম মল লেগে আছে কিনা। দেখো এই পায়রাটার বায়ুপথে কোনো রকম মল লেগে নেই। তো বায়ুপথে যদি মল লেগে থাকে তাহলে জানতে হবে হয়তো পায়রাটা অসুস্থ ছিল বা অসুস্থ হয়ে যেতে পারে। বায়ুপথে কখন মল লাগে? যখন চুনা পায়খানা করে তখন মলটা লেগে যায়। সেই কারণে হয়তো পায়খানা নেক্সট টাইম যখন পায়খানা করতে চায় পায়খানা হতে চায় না, সেই জন্য অসুস্থ হয়ে যায়। তো আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে পায়খানার বায়ুপথের মধ্যে কোনো রকম মল লেগে থাকলে সে পায়রাটা না কেনাই ভালো। ষষ্ঠমত জানতে হবে আমাদেরকে যে পায়রাটা হাঁপাচ্ছে কি না। দেখবে অনেক পায়রা আছে হাঁপাচ্ছে, ঝিমাচ্ছে, হ্যাঁ দেখেই বুঝতে পারা যায় যে সর্দি লেগেছে, নিঃশ্বাস নিতে পারে না, সেই জন্য হাঁপাচ্ছে। তো সবসময় দেখে নিতে হবে যে পায়রা হাঁপাচ্ছে কি না। যদি হাঁপায় সে পায়রাটা কিনবে না। যদি কোনো পায়রা হাঁপায় তাহলে সে পায়রাটা বেশি দিন লাস্টিং করে না, খুব তাড়াতাড়ি মারা যায়। লক্ষ্য রাখতে হবে সবসময়তেই যে পায়রাটা সুস্থ সবল আছে কি না। ষষ্ঠমত দেখবে একটা পায়রা যদি অসুস্থ থাকে তাহলে সে পায়রাটা কখনো ছটপট করে না। এখন এই পায়রাটা ধরে আছি, এখন চুপ করে আছে, কিন্তু একটা খাঁচার মধ্যে পায়রা রাখবে, দেখবে সে পায়রাটা হয়তো এ মাথা ও মাথা করছে, হ্যাঁ, বা খিদিবিদি করছে বাইরে বেরোবার জন্যে, বা ডানা ঝাপটাচ্ছে। সে পায়রাটা দেখেই বুঝতে পারা যাবে যে সে পায়রাটা সুস্থ আছে। সবসময় দেখে নিবে যে পায়রাটা ছটপট করছে কি বাইরে বেরোতে চাইছে বা এরকম ডানা ঝাপটাচ্ছে, খেতে চাইছে, পানি খাচ্ছে, সব কিছু প্রথমেই এটাকে দেখে নিতে হবে, বুঝতে পারলে? দেখতে হবে পায়রার নাকটাকে। পায়রার নাকের মধ্যে যদি কোনো রকম সর্দি ঝরে তাহলে সে পায়রাটা না কেনাই ভালো। দেখো অনেক পায়রা আছে যে তার মধ্যে নাকে সর্দি ঝরে বা রক্ত ঝরে, সেসব পায়রাগুলো ভুলেও কিনতে যাবে না। তো এখন সাপোজ আমি একটা পায়রা দেখাবো যে পায়রাটা অসুস্থ আছে, তো সেই পায়রাটা দেখে আর এই পায়রাটা দেখে অনেক তফাৎ, সেটা বুঝতে পারবে। এই পায়রাটা ছেড়ে দিই, দেখো কত ছটফট করে উড়ে যাবে। এই যে দেখো পায়রাটা কত ফুটুর ফুটুর করে দৌড়ছে, এখন পায়রাটা উড়েও যাবে। হয়তো ভয় খেয়ে গেছে পায়রাটা, অনেকক্ষণ থেকে ধরেছিলাম তো, অনেকক্ষণ থেকে ধরেছিলাম, পায়রাটা ভয় খেয়ে গেছে। এবার সাপোজ আমি তোমাদেরকে আর একটা পায়রা দেখাচ্ছি যে পায়রাটা অসুস্থ আছে। এই যে দেখো এখানে বসে আছে পায়রাটা। তো এই পায়রাটার মধ্যে অসুখ হয়ে গেছে, এই পায়রাটাকে দেখাবো, কোনো দিকেই ফিট নেই এই পায়রাটা।
দেখো একবারে খুব সুস্থ সবল, যদি থাকতো তাহলে এরকম করে ধরতে পারতাম না, তো সুস্থ সবল নেই বলে ধরতে পারছি। তো সাপোজ এখন একটা আমি অসুস্থ পায়রা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই পায়রাটা দেখেই বুঝতে পারবে যে কতটা অসুস্থ হয়ে আছে। এই পায়রাগুলোর মধ্যে সবই একটু সুস্থ আছে একরকম। এখানে যে পায়রাটা আছে সে পায়রাটাই একটু অসুস্থ হয়ে গেছে। এই পায়রাটা ধরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো চলাফেরাও করতে পারছে না খো, খুব সুস্থ সবল হয়ে আছে, একদম নিস্তেজ হয়ে গেছে। তো এই পায়রাটার মধ্যে দেখো ঘা হয়ে গেছে, এই বসন্ত রোগ হয়ে গেছে। চোখটা দেখো, চোখটাও খুব একটা ভালো নেই খো। তারপরে ট্যাংগুলো দেখে মনে হচ্ছে ঠিকই আছে মোটামুটি। ডানাগুলো দেখো, হ্যাঁ খুব রোগা পাতলা হয়ে গেছে, অসুখ হয়েছে বলে খেতেও পারে না, এমনকি দেখো চলাফেরাও করতে পারবে না, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ চলাফেরা করতে পারে না একদম, ধরতে গেলেও দেখো একটু কোনো লড়াচড়া করে না। হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার, সুস্থ সবল দেখে কিনতে হবে। এ পায়রাটা একটু বেশি অসুস্থ হয়ে গেছে, হাটে বাজারে এত অসুস্থ পায়রা নিয়ে যায় না, হয়তো কিছু কিছু অসুখ বুঝতে পারা যায় না, থেকে যায়, সেসব পায়রাগুলোর জন্য ভিডিও করলাম। কিন্তু এই পায়রাটা অনেক অসুস্থ, এই পায়রাটা হাটে এমনিতেই বুঝতে পারা যাবে যে অসুখ আছে। তো এরকম করে দেখে শুনে কিনবে যখনই কিনতে যাবে, সেটাই বলছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।